Preeclampsia কথাটার মানে হচ্ছে যে যাদের অলরেডি প্রেগনেন্সি ডায়াগনোসড হওয়ার সময় ব্লাড প্রেশার কখনো হাই ছিল না, তাদের যদি কুড়ি সপ্তাহ প্রেগনেন্সির পর থেকে ব্লাড প্রেশার হাই আসে, তার সাথে সাথে ইউরিনে প্রোটিনিউরিয়া থাকে, তাহলে সেটাকে প্রিএক্লাম্পসিয়া বলে। এবার কয়েকটা জিনিসে আসবো। ব্লাড প্রেশার হাই কাকে বলে? যদি কারোর blood pressure systolic blood pressure একশো চল্লিশের বেশি বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার একশো নব্বই এর বেশি থাকে, তাহলে সেটাকে হাইপার টেনশন বলে। এবার এই হাইপার টেনশন শুধু একটা এপিসোড ব্লাড প্রেশার এরকম বেশি থাকলেই সেটাকে হাইপারটেনসিভ সে পেশেন্টকে বলা যাবে না। যদি অ্যাটলিস্ট সপ্তাহে দুটো রিডিং বা পরপর চার ঘন্টা ইন্টারভেলের মধ্যে দুটো রিডিং একশো চল্লিশ বাই নব্বই এর বেশি তার থাকে, তাহলে সে হাইপারটেনসিভ। যদি এই হাইপারটেনশনটা কুড়ি সপ্তাহ পরে ডায়াগনোসড হয়, তার ইউরিনে যদি প্রোটিনস থাকে, তাহলে তাকে প্রিএক্লাম্পসিয়া। প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করার কয়েকটা রিস্ক ফ্যাক্টরস থাকে। যাদের ধরে নিন আগের প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার হাই থাকার হিস্ট্রি আছে, যার অলরেডি ডায়াবেটিস আছে, যার ক্রনিক কিডনি ডিজিজ আছে, যাদের টুইন প্রেগনেন্সি যারা ক্যারি করছে, যাদের আইভিএফ প্রেগনেন্সি হচ্ছে, যাদের কোনো রকম অটো ইমিউন ডিজিজ আছে যেমন এসএলই বা কোনো থ্রম্বোফিলিয়াস যদি থাকে, এইসব পেশেন্টদের প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করার চান্সেস বেশি থাকে। তাছাড়াও যেসব মারা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হচ্ছেন বা যাদের প্রেগনেন্সি থার্টি ফাইভ ইয়ার্স এর পরে ফার্স্ট টাইম প্রেগনেন্ট হচ্ছেন, যারা আইভিএফ কনসেপশন যাদের হয়েছে, তাদের সবার প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করার চান্সেস বেশি থাকে। ওবেসিটি, যাদের body mass index more than thirty five আছে, এরা সবাই they are all high risk for developing preeclampsia. Preeclampsia মার ক্ষেত্রে কি কি করতে পারে আর বাচ্চার ক্ষেত্রে কি কি করতে পারে, দুটো সেপারেটলি বলছি। ফার্স্টে আসি মার ক্ষেত্রে কি কি হতে পারে। যে মার প্রিএক্লাম্পসিয়া ডায়াগনোসড হয়েছে, সেই মায়ের পরবর্তী প্রেগনেন্সির যত দিন বেড়ে যাবে তার একটা এক্লাম্পসিয়া ডেভেলপ করার চান্স থাকে। এক্লাম্পসিয়া জিনিসটা কি? যে মায়ের প্রিএক্লাম্পসিয়া ডায়াগনোজ বা হাইপারটেনশন ইন প্রেগনেন্সি ডায়াগনোসড আছে, প্রেগনেন্সির যে কোনো উইকসেই এটা হতে পারে, তার হঠাৎ একটা খিঁচুনি হওয়ার চান্স থাকে। এই খিঁচুনি হওয়া in the background of hypertension in pregnancy, সেটাকে বলে এক্লাম্পসিয়া। এটা ছাড়াও যে মায়ের প্রি এক্লাম্পসিয়া আছে, কিডনি ফেলিয়ার হওয়ার চান্স থাকে, তার স্ট্রোক ডেভেলপ করার চান্স থাকে, ঠিক আছে। তাছাড়াও এমনি যেগুলো pre premonitory signs of eclampsia আছে, যার জন্যে চোখের দৃষ্টিতে অসুবিধা হতে পারে, তার লাংসে জল জমে পালমোনারি ইডিমা ডেভেলপ করতে পারে, আর খুব রেয়ার কেসেসে কখনো কখনো হেল্প সিনড্রোম বলে একটা জিনিস ডেভেলপ করতে পারে প্রি এক্লাম্পসিয়া, যা সিভিয়ার হচ্ছে তার। হেল্প সিনড্রোমটা কি হয়? হেল্প সিনড্রোমে বেসিক্যালি সে মায়ের লিভারের ওপরেও কিছু কিছু এফেক্ট তৈরি হতে পারে because of pre eclampsia. Pre eclampsia জিনিসটা স্টার্ট হয় অ্যাকচুয়ালি বাচ্চার যে ফুল বা প্ল্যাসেন্টা সেইটার একটা প্যাথোলজির থেকে, কিন্তু তার এফেক্ট গুলো কিন্তু মায়ের প্রত্যেকটা অর্গানের উপরেই পড়তে পারে। প্রত্যেকটা অর্গানের ফেলিয়ার হওয়ার একটা চান্স থাকে প্রিএক্লাম্পসিয়াতে। এগুলো তো হলো যখন বাচ্চা পেটে আছে তখন। আফটার ডেলিভারি অব্দিও, মানে even after twelve weeks after ডেলিভারিও একটা মায়ের এক্লাম্পসিয়া ডেভেলপ করা বা স্ট্রোক ডেভেলপ করা বা এক্লাম্পসিয়া ছাড়া আরো হেল্প সিনড্রোম ডেভেলপ করার একটা চান্স থেকেই যায়। এবার যে মায়ের একবার প্রিএক্লাম্পসিয়া একটা প্রেগনেন্সিতে ডায়াগনোসড হয়েছে, তার পরবর্তী প্রেগনেন্সিতেও তার আবার প্রিএক্লাম্পসিয়া বা হাইপারটেনশন ইন প্রেগনেন্সি বা এক্লাম্পসিয়া হওয়ার একটা চান্স থাকে। তো এইগুলো ছাড়া বাচ্চার এরপর এফেক্টে আসছি, বাচ্চার কি কি হতে পারে প্রিএক্লাম্পসিয়া থাকে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, যেসব মাদের হাইপারটেনশন ইন প্রেগনেন্সি ডায়াগনোস থাকে তাদের বাচ্চাদের একটা গ্রোথ রিটার্ডেশন ডেভেলপ করার চান্স থাকে। গ্রোথ রিটার্ডেশন জিনিসটা কি? যত উইকস অফ প্রেগনেন্সি সে ক্যারি করছে সেটার রেসপেক্টে বাচ্চার গ্রোথ অনেক কম রেটে চলছে। ধরে নিন একটা মায়ের সামথিং অ্যারাউন্ড থার্টি উইকস বা থার্টি টু উইকস আছে, তার যদি আলট্রাসোনোগ্রাফি করে তার বাচ্চার গ্রোথ প্যারামিটার ধরে নিন চব্বিশ বা ছাব্বিশ সপ্তাহ হয়, তাহলে সেটাকে গ্রোথ রিটার্ডেশন বলে। হঠাৎ ইন্ট্রাইউট্রাইন ডেথ হওয়ার একটা বড় রিস্ক থাকে যেসব মাদের প্রিএক্লাম্পসিয়া আছে। তাছাড়াও প্রিম্যাচিওর লেবার হওয়া, এইসব রিস্কগুলো বাচ্চার ক্ষেত্রে থাকে। প্রি এক্লাম্পসিয়ার দুটো অ্যাসপেক্টস আছে। এক হচ্ছে যে ব্লাড প্রেশারকে শুট আপ করতে দেয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে এক্লাম্পসিয়া ডেভেলপ করার আগেই সেটাকে আইডেন্টিফাই করে যাতে এক্লাম্পসিয়া না হয় তার ব্যবস্থা দেখতে হবে। তার সাথে সাথে বাচ্চার গ্রোথ ঠিকঠাক করে চলছে কিনা সেইটা কন্টিনিউয়াস মনিটরিং দরকার। তো ফার্স্ট অ্যাসপেক্টটায় আসি, ব্লাড প্রেশার যাতে হাই না হয়। ব্লাড প্রেশার হাই যাতে না হয় তাই জন্য অ্যান্টি হাইপারটেনসিভ বা ব্লাড প্রেশার কম করার কিছু ওষুধ শুরু করা হয়। যারই ব্লাড প্রেশার একশো চল্লিশ নব্বই এর বেশি আছে তাকে ইদার ল্যাবেটোলল বা মিথাইল ডোপা বলে দুরকম ওষুধ আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ চলে তার। তার সাথে সাথে যে মার প্রিএক্লাম্পসিয়া আছে তাকে অলমোস্ট প্রত্যেক দিনই তার ব্লাড প্রেশার কন্টিনিউয়াস চেক করে যেতে হবে। ব্লাড প্রেশার কেমন বাড়ছে সেই অনুযায়ী তার ওষুধের ডোজ বাড়ানো বা কমানো দরকার হতে পারে। এটা হলো ব্লাড প্রেশার কন্ট্রোলের অ্যাসপেক্ট। তো প্রিভেনশন অফ এক্লাম্পসিয়া ব্যাপারটা মাকে সেই ব্যাপারেও একটুখানি কনসিয়াস থাকতে হবে। তো এক্লাম্পসিয়া ডেভেলপ করার আগে জেনারেলি কিছু কিছু সিমটমস আসে, যেমন মার হঠাৎ একটা হেডেক হতে পারে যেটা আগে ছিল না, হঠাৎ একটা প্রচন্ড হেডেক, মাথাটা ধরে থাকা, মাথার পেছন দিকটা ধরে থাকা, চোখে হঠাৎ দেখতে অসুবিধা হওয়া, অন্ধকার লাগা চোখটা, চোখে যা দেখছে তার মধ্যে ফ্লোটার্স এর মতো দেখা, হঠাৎ শ্বাসকষ্ট ডেভেলপ করা, ইউরিন কম হওয়া, পেটের ওপর দিকে ব্যথা হওয়া, এইসবগুলো these are all Premonitory signs of eclampsia. তো যে মার এইরকম কোনো সিমটমস কোনো সময় ডেভেলপ করছে, যার অলরেডি হাইপারটেনশন ডেভেলপ মানে ডায়াগনোসড আছে, সেই মাকে এইসব সিমটমস গুলো হলে তক্ষুনি তার health care প্রোভাইডার যে আছে তার সাথে ডিসকাস করতে হবে। আচ্ছা, তৃতীয় অ্যাসপেক্টটা হচ্ছে বাচ্চার গ্রোথের মনিটরিং এবং মায়ের যেটা রুটিন মনিটরিং দরকার সেটা। বাচ্চার গ্রোথের মনিটরিং কিভাবে হয়, যে যে মায়ের যখন থেকেই হাইপারটেনশন ডেভেলপড হলো বা ডায়াগনোসড হলো, তাকে আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে একটা ডপলারের সাথে একটা আলট্রাসোনোগ্রাফি হবে, যেটাকে fetal growth as well as Doppler সেটা বলা হয়। এরপরে মোটামুটি এক মাস অন্তরে, এক মাসের ইন্টারভেলে, ফোর উইকস এর ইন্টারভেলে বাচ্চার আলট্রাসোনোগ্রাফি উইথ ডপলারটা রিপিট হতে থাকে, দেখার জন্য যে বাচ্চার কোনো রকম গ্রোথ রিটার্ডেশন হচ্ছে, তার জল ঠিক আছে কিনা পেটের মধ্যে, তার বাকি সবকিছু কোনো রকম প্রবলেম আসছে কিনা এইটা। তার সাথে সাথে মোটামুটি যে মায়ের মোটামুটি ব্লাড প্রেশার কন্ট্রোলড আছে, তার ক্ষেত্রে এক মাস অন্তর অন্তর কয়েকটা ব্লাডের টেস্ট হয়, একটা প্লেটলেট কত আছে সেটার একটা কাউন্ট দেখা, তার লিভার ফাংশন টেস্ট কোনো রকম ভাবে প্রবলেম হচ্ছে কিনা, কোয়াগুলেশন ফ্যাক্টরসে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, কিডনি ফাংশন টেস্টে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, এটা মোটামুটি প্রত্যেক মাসে দেখা, ফোর উইকস অন্তর। যে মায়ের ব্লাড প্রেশার আরো বাড়ছে বা যার সিমটমস আরো কিছু থাকছে, বাচ্চার গ্রোথ রিটার্ডেশন হচ্ছে, সেই মায়ের ক্ষেত্রে this frequency of diagnosis গুলো আরো বেশি দরকার, আরো তাড়াতাড়ি হয়তো এই ডায়াগনস্টিক টেস্ট গুলো দরকার। মোটামুটি every two to three weeks একটা ভিজিট যে মায়ের প্রিএক্লাম্পসিয়া আছে তাকে তার health care প্রোভাইডারের সাথে করতে হবে। তো এভরি ডে তার বাড়িতে বিপি মনিটর করা, তার সাথে সাথে তার বেবির মুভমেন্টটা খেয়াল রাখা, তার সাথে সাথে এই ল্যাবরেটরি টেস্টগুলো, আলট্রাসোনোগ্রাফি অ্যাজ ওয়েল অ্যাজ ব্লাডের টেস্টগুলো দরকার। যার একবার প্রিএক্লাম্পসিয়া ডায়াগনোসড হয়েছে তাকে বাড়িতে যেমন প্রত্যেকদিন ব্লাড প্রেশার মনিটর করতে হবে, তার সাথে সাথে every two to three weeks তাকে তার অবস্টেটিশিয়ানের কাছেও আসতে হবে। দুটো জিনিসের জন্য, এক হচ্ছে ওয়েদার তার ব্লাড প্রেশার ঠিকঠাক আছে কিনা, তার ডোজ বাড়াতে হবে কিনা বা কমাতে হবে কিনা ব্লাড প্রেশার মেডিসিনসের, আর দ্বিতীয় জিনিস হচ্ছে বাচ্চার গ্রোথ ঠিকঠাক করে হচ্ছে কিনা। তো মোটামুটি ফান্ডাল হাইট মেজারমেন্ট মানে আপনার পেটটা ঠিক কতটা বড় হয়েছে সেইটা দেখে একটা আইডিয়া করা যায় যে বাচ্চার গ্রোথ ঠিকঠাক হচ্ছে কিনা, নাকি কোনো রকম গ্রোথের প্রবলেমস হচ্ছে। তো রুটিন যে মায়ের কোনো রকম কোনো রিস্ক ফ্যাক্টরস নেই, তার যত ফ্রিকোয়েন্সিতে দরকার লাগে ভিজিট, তার থেকে বেশি ফ্রিকোয়েন্সিতেই একটা প্রি এক্লাম্পটিক মাদারকে ভিজিট করতে। দু তিনটে lifestyle modifications helps in preventing preeclampsia.
ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে তার মধ্যে ডেলি একটা লাইট এক্সারসাইজের মধ্যে থাকা, একটা any sort of aerobic exercise that you are comfortable with, বা ব্রিস্ক ওয়াকিং, বা যদি আপনি কোনো রকম সুইমিং বা কিছুতে ইউজ থাকেন, তো সেইগুলো করলে অনেকটাই অ্যাবনর্মাল ওয়েট গেনটাও অ্যাভয়েড করা যায়, তার সাথে সাথে প্রি এক্লাম্পসিয়াটাও অ্যাভয়েড করা যায়। তার সাথে সাথে কয়েকটা বেসিক্যালি ফ্যাক্টরস আছে যেগুলো কিছুটা কারেক্ট করলে প্রিক্ল্যাম্পসিয়া দেখা গেছে অনেক ক্ষেত্রে কম হয়েছে। এক হচ্ছে তার ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন গুলো যদি সে ঠিকঠাক করে নেয় থ্রু আউট হার প্রেগনেন্সি, যে ভিটামিন সাপ্লিমেন্টস গুলো আছে, vitamin C, vitamin D, vitamin E, এইগুলো সাপ্লিমেন্টেশন গুলো ঠিকঠাক করে যদি কন্টিনিউ করতে থাকেন, সেইগুলোতে প্রিক্ল্যাম্পসিয়া কিছুটা দেখা গেছে কম হয়েছে। প্লাস ক্যালসিয়াম ইনটেক যে মায়ের ঠিকঠাক আছে, তাকে যখন ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন যেভাবে দেওয়া হচ্ছে সেটা যদি সে কন্টিনিউ করে, তার ক্ষেত্রে দেখা গেছে প্রিক্ল্যাম্পসিয়া স্টাডিজে দেখা গেছে যে মায়ের অ্যাকিউটলি ক্যালসিয়াম ডেফিসিয়েন্ট যে ডায়েট নিচ্ছে তার ক্ষেত্রে প্রিক্ল্যাম্পসিয়া ডেভেলপ করার চান্সেস আরো বেশি। তাহলে মোটামুটি যেগুলো করতে পারে মারা সেটা হচ্ছে একটা ডেলি এক্সারসাইজ শিডিউলের মধ্যে নিজেকে রাখা, অ্যাবনর্মালি খুব বেশি ওজন বাড়া বা আমি দুজনের জন্য খাচ্ছি ভেবে বিশাল ওজন বাড়িয়ে ফেলে যদি সেটা করে তাহলে প্রিক্ল্যাম্পসিয়া ডেভেলপ করার চান্স বেশি। আইডিয়াল ক্ষেত্রে একটা মায়ের নর্মালি প্রত্যেক দু সপ্তাহে এক কেজি করে ওয়েট বাড়ার কথা আফটার হার সেকেন্ড ট্রাইমেস্টার, মানে টুয়েলভ উইকস এর পরে। যে মায়ের সপ্তাহে এক কেজির বেশি ওয়েট বাড়ছে, হাত পা ফুলছে, সেই মায়ের কিন্তু প্রিক্ল্যাম্পসিয়া ডেভেলপ করার চান্স বেশি।